আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahnaz Shimul Vlogz. কেমন আছো সবাই? তোমরা সবাই জানো আমার পছন্দের মানুষগুলো যখন আমার বাসায় আসে বা তাদের সাথে আমার দেখা হয়, আমার মুডটাই অন্যরকম থাকে। তখন আমি আমার বয়স, স্থান, কাল, পাত্রভেদ সব ভুলে গিয়ে জাস্ট জাস্ট ভালো থাকার চেষ্টা করি। সো আজকে একটা মাত্র দিন পেয়েছি ইতি আর জুমাইনার সাথে। ওরা একটা কাজে এসেছিল গতকালকে, এবং গতকালকের কাজটা তো শেষ হয়ে গেছে, তোমরা দেখেছো আমাদের ওপেন মার্কেটের ভ্লগটা অলরেডি। আর আজকে যেহেতু ওদের সাথে একটু সময় পেলাম, সো ভাবলাম আজকের দিনটা ওদের সাথে কাটাই। সো সকাল সকাল আমি আর ইতি বের হয়ে গেলাম এই চিন্তা করে, যদিও আমি আর ইতি ভীষণ টায়ার্ড ছিলাম, বাট আমরা চিন্তা করছিলাম যে আমরা একটু বাইরে থেকে ঘুরে আসলে জুমাইনারও ভাল লাগবে, আমাদেরও ভাল লাগবে, আর আমরা বাসায় এসে একটু ঘুমিয়ে নিব, একটু রেস্ট নিব। বাট যেভাবে প্ল্যান করি সেভাবে তো আর হয় না। দেখো কি করলাম প্ল্যান আর কি হলো। এই যে জুমাইনা, hi, no hi, a day with kid, না a day with a baby, না a day with Jumaina.
উইতে জুমাইনা।
<laughs> অনেক দিন আমার অনেকগুলো জুমাইনা আছে, ওয়ান অফ the Jumaina.
এই জুমাইনাকে দেখাই, ও নিনজা হয়ে আছে। কারণ এই একটু চুলটা খুলে দেন ওর, নয়তো কেমন বোঝা যাবে। একটু দেখাই দেন পুকি দিয়ে।
নাহলে এটাকে জুমাইনা বোঝা যাবে না।
ও ও ওর খাড়া ঝুটিগুলা শুয়ে গেছে।
ওর মার ষড়যন্ত্র, ওর মা প্রথম থেকে ঝুটির উপর নজর দিচ্ছে। ঠিক আছে,
শু, হ্যাঁ শু, এটা শু, হ্যাঁ টু শুজ। চলো।
আমাকে দেখাও। এই দেখ, আমি ফরওয়ার্ড, তারপর রিভার্স পার্কিং করবো, প্যারালাল পার্কিং দেখবি। 1 সেকেন্ড,
খুব সুন্দর এসছে, খুব সুন্দর এসছে।
প্যারালাল পার্কিং,
এই সি সি সি, ময়লা ধরিস কেন?
রিভার্স পার্কিং করে চলে যাচ্ছি আমরা এখন, ঠিক আছে? আর তোমাকেও দেখাই একটু।
আমাকে দেখে কি হবে?
আর এই যে পাজামা পার্টি,
অলওয়েজ পাজামা পার্টি ভাল লাগে। কালকে সারাদিন অফিসিয়াল কাপড় পরেছিলাম আমি, না পাজামা পরিনি, যা ভালো কাপড় পরছিলাম।
কালকেও পাজামায় পড়েছি। আমরা একটু বের হইছি অনেক দিন পরে, আমরা এক হইছি আসলে। চলে যা তুই, চলে যা। এই যে এই বাড়তিটা আগে ছিল না আমাদের মধ্যে, এখন এই আসাতে আমাদের এখন দিন জ্ঞান দিন টিন মানে আমার বাসায় আসলে ওরা নিয়েই কাটে, ঠিক আছে? তো
আমাদের ভিডিও হয় না,
দরকার নাই, মাঝে মাঝে লাইফটা এনজয় করাটা ইম্পর্ট্যান্ট। তবে ভালো লাগতেছে অনেকদিন পরে ওরা আসছে, যদিও কাজের জন্যই আসছে, বেড়াইতে টাড়াইতে তো আর আসে না, নাহলে আমি একটু কন্টেন্ট বানাইতাম।
যেটা
বাট ভালো লাগতেছে। আমরা এখন টাউন সেন্টার ঘোরাঘুরি করছি। কি আর বলবো, বের হওয়ার 5 মিনিটের মাথায় জুমাইনা আরামে ঘুমিয়ে পড়েছে। সো প্রথমে আমরা এসেছিলাম এখানে প্রাইমার্কে, দেখতে পাচ্ছ তোমরা এখানে আমি শিনের একটা জাম্পস্যুট পরেছি আর শিনের একটা জ্যাকেট আর চায়না মার্টের একটা ব্রেসলেট। শিনের এই জাম্পস্যুটটা আমার এত ভালো লেগেছে, এই সামার পুরোটাই আমি এই জাম্পস্যুটটা পরবো।
না না, এটা কি এখানে উঠে পড়বো?
আসলে
এটা কি এক্সট্রা টল মানুষের জন্য? হ্যাঁ,
আর এখানে পড়লে এটা লাগে এরকম এমন করে লুঙ্গির মতো ধরে, নাহলে এটা মাহবুবাকে দিয়ে কাটাইতে হবে।
আর এখন কাটাকাটির সময় নেই। প্যান নিমো একটা, আবার এটা কাটাকাটি করবো।
10 পাউন্ডে কিনা যদি কাটাই লাগে।
হ্যাঁ, হুদাই। It's me,
হ্যাঁ তুই
all time tired. Shall I bite and এরকম করে একটা ছবি তুলি।
আরে বেচারি পড়ে যাবি। এখানে আমরা দুজন দুটো মাস্ক কিনেছিলাম যে বাসায় গিয়ে আমরা দুজন আরাম করে এটা মুখে লাগিয়ে রাখবো, বাট ওই প্ল্যানও আর হয় নাই। সুন্দর আছে কিন্তু, কিউটি।
কিউটি মানে কি?
ও দেখি কিউট।
কিউট।
তুমি এটা নাও না, এটা সুন্দর আছে ডিজাইনটা,
হ্যাঁ, তারপরে যে আমাকে একটা গ্লাস দিছে সেদিন, এরকম এরকম গ্লাসটার শেপটা ফুলের মতো শেপ, পাপড়িওয়ালা ফুল।
মানে ঢেউ খেলানো গ্লাসটা। দেখা মনে পড়ে
তারপর এটা দিয়ে আমি পানি খাইছি, এরকম
সবারই পড়ে যায় এটা, আমার ওইটা পানি খেলে তুমি কেমনে খাবা? এমনি খায় নাকি কেউ?
এটা খাইলে তো পড়ে যাবে। একটা মগ হচ্ছে রাউন্ড দেয় যে কোনো জায়গাতে, আমার ইচ্ছা আমি এমনি খামো।
এখান থেকে না, তুমি এমনি কেন খাবি তুই? নর্মালি এমনি ধরছিস তুই এমনি খাবি, তুই এমনি খাবি।
what if আমি এইভাবে ধরে রাখি, what if আমি কাপটাকে এইভাবে ধরি, ভেঙে ফেলবো এখনই আমি, তারপরে এইভাবে খাইতেছি।
তুই দেখ তোর লাগবে না, তোর কেনা লাগবে না, তুই অন্যদিকে যা। এটা সুন্দর আছে এগুলা, ব্যাটারি লাগবে
That's almost.
জানি। এরপর আমরা কিছু ফ্রুট কেনাকাটা করলাম, কারণ জুমাইনা ফ্রুট খাবে, প্লাস আমরাও খাবো। এরপরে আমরা গেলাম সুপার ড্রাগে। সুপার ড্রাগ থেকে এই ফেমিনিন ওয়াশটা নিলাম। এটা কিন্তু খুবই খুবই ভালো মেয়েদের ইন্টিমেট পার্ট ওয়াশের জন্য, আমাদের পিএইচ ব্যালেন্সটাকে ঠিক রাখে। নর্মাল সোপ কিন্তু আমাদের মেয়েদের ইন্টিমেট পার্ট এরিয়াতে ইউজ করা উচিত না। যাই হোক, এরপরে আমরা বুটসে গেলাম, ওখান থেকে বেবিদের কিছু জিনিস ইতি কিনবে ওটা কিনলাম, প্লাস আমরা টুকটাক জিনিস কিনলাম। মানে এত কিছু কেনাকাটা করলাম, এত ঘুরলাম, এত আওয়াজ ছিল মার্কেটে, বাট স্টিল জুমাইনা আরাম করে ঘুমাচ্ছিল।
এখনো ঘুমাইতেছে বেটি।
পুরোটা সময় ঘুমাচ্ছিল। বাসায় যাওয়ার সাথে সাথে ও ঘুম থেকে উঠে গেল। এদিকে ওর মা ভীষণ টায়ার্ড, বেচারির ঘুম হয় না বাচ্চা কাচ্চা নিয়ে, এত কাজকর্ম নিয়ে। পরে আমি ওর মাকে বললাম তুই কিছুক্ষণ বাসায় থাক, আমি ওকে নিয়ে আবার ঘুরে আসি। তখন আমি ওকে নিয়ে আবার টাউন সেন্টারে চলে আসলাম। সো এখানে প্রথমে আমি ওকে কবুতর দেখাচ্ছি, সে তো সেই খুশি। এরপরে আমরা টয় কারে উঠলাম, ও তো খুবই খুবই এনজয় করেছে।
জুমাইনা, হাই জুমাইনা।
আসলে এই বয়সী বাচ্চাদের নিয়ে মায়েরা কিন্তু অনেক বেশি টায়ার্ড হয়ে যায়। সো অল্প একটু সময়ের জন্য হলেও আমার মনে হয়েছিল যে ইতিকে একটু রেস্ট দেই, ও একটু রেস্ট নিক। আমিও ভীষণ টায়ার্ড ছিলাম, কিন্তু আগের দিন আমাদের সব ইভেন্ট ছিল, বাট আমার তো আর মানে এমন না যে ওরা চলে গেলেই আমি কিন্তু আরামে আবার ঘুমাতে পারবো, যখন খুশি উঠতে পারবো, যখন খুশি ঘুমাতে পারবো। সো আমি একটু দৌড়াদৌড়ি করলেও কোনো প্রবলেম নাই। আর সত্যি কথা কি, আমার বাইরে বের হওয়ার পরে যতটা ঘুম ছিল, জুমাইনার সাথে বের হওয়ার সাথে সাথে আমার সব ঘুম চলে গেছে। আমার এত এনার্জেটিক লাগছিল, আমি নিজেই এনজয় করছিলাম।
ইয়ে ওয়া। জুমাইনা দেখলাম কবুতর খুব পছন্দ করে, আর আমাদের টাউন সেন্টারের এই পার্কটাতে প্রচুর প্রচুর কবুতর আছে, ওদেরকে আবার খাবারও দেওয়া যায়। সো ওইখানে আমরা অনেক সুন্দর একটা সময় পার করলাম, অনেকক্ষণ আমরা ওখানে ছিলাম, কবুতরকে খাওয়ালাম, বসে থাকলাম। জুমাইনার মা আবার এই অল্প সময়ের জন্য ওর জন্য চিপস, পানি এগুলো দিয়ে দিয়েছিল, ওগুলো আবার ওকে খাওয়ালাম একটু।
চিপস।
Pink shoe. মজা না? আসো খালামণি, আসো, এদিকে আসো, চলো যাই, ওদিকে যাই, ওইদিকে যাই।
এরপর আমরা দুজন খুব আগ্রহ নিয়ে একটা ভাঙাচোরা দোকানের ভেতরটা দেখছিলাম, খুবই ইন্টারেস্টিং লাগছিল আমার আর জুমাইনার। যাই হোক, আস্তে আস্তে আমরা বাসার দিকে রওনা দিচ্ছিলাম, বাট জুমাইনা আবার খেলার একটা জিনিস পেয়ে গেল।
এটা কি? কি? এটা কি করস তুই? হ্যাঁ, কি? No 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 no. চলো বাসায় যাই, বাসায় যাই, let's go, let's go. মামি কেসে ওগুলো ওদের জিনিস, ওরা এটা
কাঁথা কম্বল নিয়ে আসে,
এটা আজকের জিনিস না, ওরা কাঁথা কম্বল নিয়ে আসে 2017 থেকে আমার বাসায়। আর বালিশ, এই যে বালিশ, কাঁথা কম্বল, এখন যেটা এক্সট্রা হয়েছে, এখন মেয়েটা আসছে আর মেয়েটার জিনিসটা আসছে।
জুমাইনার কোলবালিশ অ্যাড হয়েছে,
এখন জুমাইনা কোল বালিশ হয়েছে, জুমাইনা অ্যাড হয়েছে। বাট এটা হচ্ছে অলওয়েজ কাঁথা বালিশ পার্টি, কারণ আমার বাসায় তো, আমি তো সিঙ্গেল মানুষ, আমার বাসায় একটা এক্সট্রা মানুষেরও জিনিস থাকে না। আর যেহেতু আসেই কত বছর পর পর, এক বছর একবার, তো স্বাভাবিকভাবে আমি আর কত ইয়া করব, মানে রাখবো কত, মানে কিনে তো রেখে লাভ নাই তো আমার, তাই না?
জায়গা নষ্ট করে তো লাভ নাই,
জায়গা নষ্ট, আমার জায়গাই নাই বাসায়, সেই জন্য ওরা নিজ দায়িত্বে নিয়ে আসে। এখন অন্য মেহমানদের তার এগুলো আনতে বলা যায় না, এই জন্য কাউকে আমি দাওয়াত দিই না।
It's okay. Jumaina না অবাক হয়ে আপনাকে দেখতেছে। এটা লিগাল না।
Excuse me, where is your seat belt?
যাই হোক, আস্তে আস্তে জুমাইনারা চলে গেল হালের উদ্দেশ্যে, কারণ ওদের অনেক লম্বা যাত্রা। আসলে দুপুর থেকে রাত পর্যন্ত কোনো ক্লিপই আর আমাদের নেই, আমরা জাস্ট দুজন মিলে গল্প করেছি, সুখ দুঃখের আলাপ করেছি, এগুলো ভ্লগে না দেখালেও চলবে। তোমরা জুমাইনাকে মাশাআল্লাহ না বলে কিন্তু যাবে না, ওর জন্য দোয়া রেখো, আমাদের সবার জন্য দোয়া রেখো। ভালো থেকো তোমরা সবাই, দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।